আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের জীবনী সম্পর্কে আলোচনা করব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের জীবনী থেকে কয়েকটি অলৌকিক কারামত সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম তিনি ছিলেন আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আল্লাহ তাআলার একজন ওলি। তাহার জীবনে অসংখ্য অগণিত কারামত রয়েছে, যেসব কারামত থেকে তিনটি কারামত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহার জীবনী, অলিয়া উলিয়াদের জীবনী আমরা যদি শুনি, আমরা যদি পাঠ করি, সেটাও কিন্তু আমাদের জন্য ইবাদত। কারণ অলিয়া উলিয়ারা হলো আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শক। নবী রাসূলগণও কিন্তু পথ প্রদর্শক ছিল। নবী রাসূলের ধারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শেষ হয়ে গেছে। বর্তমান জামানায় অলিয়া উলিয়ারা এনারাই কিন্তু ইসলামকে নবীর সুমহান সত্য তরিকা, নবীর সুমহান সত্য পথ কোনটা, এটা কিন্তু মানুষের মাঝে তারাই কিন্তু ছড়িয়ে দেয়। তারই ধারাবাহিকতায় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম পৃথিবীতে আগমন করেন, যিনি লক্ষ লক্ষ কোটি কোটি মুর্দা দিলকে জিন্দা করেন, কোটি কোটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতে এর রাস্তা সঠিক পথ প্রদর্শন করেন। এখন আমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের জীবনের তিনটি অলৌকিক ঘটনা আপনাদের মাঝে আলোচনা করব। একদা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বজরা নদীর তীরে হাঁটতেছিলেন। সেইখানে বজরা নদীর তীরে একজন বুড়ি মহিলা কান্না করতেছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বুড়ি মহিলাকে জিজ্ঞাসা করলেন, হে বুড়ি মহিলা, তুমি এখানে কেন কান্না করতেছ? বুড়ি মহিলা তখন বললেন, আমি আপনাকে কেন বলবো আমি কেন কান্না করতেছি, আপনি কি আমাকে আমার সমস্যার সমাধান করে দিতে পারবেন? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বললেন, হতেও পারে আমি আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে তোমার সমস্যার সমাধান করে দিতে পারি। তখন বুড়ি মহিলা বলতে লাগলেন, তাহলে শোনো, 12 বছর যাবৎ আমি এইখানে কান্না করি, কেউ আমাকে আজ পর্যন্ত জিজ্ঞাসা করে নাই কেন আমি এখানে কান্না করি। শুধুমাত্র তুমি আমাকে এই প্রথম জিজ্ঞাসা করলে কেন আমি এইখানে কান্না করতেছি। 12 বছর আগে আমার ছেলে বিবাহ করার উদ্দেশ্যে এই বজরা নদীর ওই পারে বিবাহ করার উদ্দেশ্যে লঞ্চ যোগে যাত্রা করেন এবং বিবাহ করার পরে আমার ছেলে, আমার ছেলের স্ত্রী এবং বরযাত্রী যখন লঞ্চ যোগে এই পার আসতেছিল, তখন তুফান, সমুদ্রে ঝড়ের কারণে আমার ছেলের লঞ্চ ডুবে যায় এবং আমার ছেলে এবং বরযাত্রী এবং তার স্ত্রী সবাই মারা যায়।
তাদের জন্য 12 বছর যাবত আমি এখানে কান্না করতেছি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি আল্লাহর কাছে প্রার্থনা করি তোমার ছেলে এবং তার স্ত্রী এবং বরযাত্রীরা জীবিত হয়ে যায়, তাহলে কি তুমি খুশি হবে? তখন সেই মহিলাটি বলল, আপনি কি হাস্যকর, আপনি কি অবাক করার কথা বলছেন যে এটা কখনো সম্ভব নয়। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম বললেন, আল্লাহ তাআলা সবই পারে। আল্লাহ তাআলা আজ থেকে লক্ষ লক্ষ বছর পূর্বে যারা এই পৃথিবীতে সৃষ্টি হয়েছিল, যারা মারা গেছে, এবং লক্ষ লক্ষ বছর পরে যারা পৃথিবীতে আসবে এবং মারা যাবে, কিয়ামতের পর সবাইকে আল্লাহ তাআলা জীবিত করবে। তিনি যদি লক্ষ লক্ষ বছর আগের মানুষকে জীবিত করতে পারে, শুধুমাত্র 12 বছর আগে আপনার ছেলে এবং তার বউ এবং বরযাত্রীদের কেন তিনি জীবিত করতে পারবে না? তারপর আল্লাহর কাছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম ফরিয়াদ করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। তিনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি দেখেন আপনার এই বান্দি তার ছেলের মায়ায় 12 বছর যাবত এখানে কান্না করতেছে, আপনি তাহার ছেলেকে জীবন ফিরিয়ে দিন। আল্লাহ তাআলা তখন বললেন, এটা কি আদৌ সম্ভব? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম বললেন, আপনার কাছে অসম্ভব কিছু নাই, আপনি আগুনকে পানি বানাইতে পারেন, পানিকে আগুন বানাইতে পারেন। তখন আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন এবং ওই বুড়ি মহিলার ছেলে, তার স্ত্রী এবং বরযাত্রী সহকারে সেই লঞ্চ যেটা ডুবে গিয়েছিল সেইটা আবার পানির নিচ থেকে উপরে উঠে আসে। বুড়ি মহিলা প্রচুর খুশি হলো এবং বুড়ি মহিলা চলে গেল। ঘটনা 2, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম ছোটকাল থেকে, এমনকি মায়ের গর্ভ থেকে কিন্তু তিনি আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ তাআলা পৃথিবীতে কাকে আল্লাহর ওলি, তার এই ধর্মকে, তার এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, তার এই দিনকে পুনর্জীবিত করার জন্য মানুষ রূপে কাকে আল্লাহর ওলি হিসেবে প্রেরণ করবে, তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করে রাখে। মায়ের গর্ভ থেকেই কিন্তু আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামকে তার মনোনীত বান্দা হিসেবে নির্বাচন করে রাখছিল। আজকের ভিডিওর এই অংশে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের বাল্যকালের একটি ঘটনা আমি আপনাদের সাথে আলোচনা করব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম যখন ছোট ছিল তখন একদা এক মহিলা ছিল যাহার স্বামী অসুস্থ হয়ে মারা গেছে। মহিলার দুই কুলে সারা পৃথিবীতে কোনো আপন বলতে কেউ ছিল না, শুধুমাত্র তাহার একটা সন্তান ব্যতীত।
সেই মহিলার সন্তান হঠাৎ করে প্রচুর অসুস্থ হয়ে পড়ে। মহিলা বড় বড় ডাক্তার, কবিরাজ, হাকিম, যত বৈদ্য আছে সবাইকে একের পর এক দেখাতে লাগলো। কেউ মহিলার ছেলের কি রোগ হইছে সেই রোগের কোনো সুরাহার করতে পারল না, কেউ রোগ পর্যন্ত নির্বাচন করতে পারল না। মহিলা হাল ছেড়ে দিল। মহিলার ছেলে এদিকে মুমূর্ষু অবস্থা হয়ে গেল, মৃতপ্রায়, একেবারে বলতে গেলে মৃত্যুর পথযাত্রী হয়ে গেল। তখন মহিলাটি জোরে জোরে হাউ মাউ করে কান্নাকাটি করতে লাগলো। সেই কান্নাকাটি শুনে প্রতিবেশীদের মধ্যে একজন মহিলাটির সামনে এসে জিজ্ঞাসা করলো, কেন তুমি কান্নাকাটি করতেছো? তখন মহিলাটি বলল, দুই কুলে আমার কেউ নেই, আমার স্বামী কিছুদিন আগে মারা গেছে, শুধুমাত্র আমার সন্তানটি ছিল। এইদিকে দেখা যাচ্ছে আমার সন্তানের কঠিন অসুখ, কোনো কবিরাজ, কোনো ডাক্তার কেউ আমার সন্তানের রোগ নির্ণয় করতে পারে না, রোগ সারাতে পারে না, আমার সন্তানের কিছু হলে আমি বাঁচব না। তখন সেই মহিলা বলল একজন আল্লাহর অলির কথা, যে আল্লাহর অলি আল্লাহর কাছে যদি দোয়া করে তাহলে সেই মহিলার সন্তান জীবিত হয়ে উঠবে। তো প্রতিবেশীর কথা শুনে সেই মহিলা পরের দিন তার সন্তানকে নিয়ে রওনা দিল আল্লাহর অলির দরবারের উদ্দেশ্য। পথিমধ্যে একজন বৃদ্ধ লোকের সাথে মহিলার দেখা হলো। বৃদ্ধ লোক মহিলাটিকে জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছেন সাথে আপনার এই মুমূর্ষু সন্তানকে নিয়ে? মহিলাটি সম্পূর্ণ ঘটনাটাকে বললেন। তার প্রতিবেশী আল্লাহর অলির কথা বলছে, ওই রকম জায়গায় অমুক জায়গায় একজন আল্লাহর অলি বাস করে। তখন সেই বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, তিনি যদি আপনার সন্তানের জন্য দোয়া করে তাহলে অবশ্যই আপনার সন্তান ভালো হবে, আপনি শীঘ্রই তাহার কাছে নিয়ে যান। তারপর মহিলাটি তার সন্তানকে নিয়ে আল্লাহর অলির দরবারে আসলো। আল্লাহর অলি তখন জায়নামাজে বসে ফেল। আল্লাহর অলির সামনে মহিলাটি তার সন্তানকে শুইয়ে রেখে বলতে লাগলো, আমার দুই কুলে কেউ নেই, এই সন্তান ফারা, এই সন্তান যদি মারা যায় আমি কিভাবে থাকব? আল্লাহর অলির কাছে ফরিয়াদ করলেন, আল্লাহর কাছে যাতে দোয়া করে তার সন্তান যাতে ভালো হয়ে যায়। কিন্তু আল্লাহর সেই অলি তার সন্তানকে দেখে বলল, এর আর হায়াত নাই, ইনি কিছুক্ষণের মধ্যে মারা যাবে, আপনি আল্লাহর কাছে এই ফরিয়াদ করেন সে যাতে ঈমান নিয়ে কবর যাইতে পারে। এই কথা বলে আল্লাহর অলি সেখান থেকে উঠে গেলেন। সেই মহিলাটি প্রচুর জোরে হাউ মাউ করে কান্নাকাটি করতে শুরু করলেন। কিছুক্ষণ পর সেই মহিলার সন্তান মারা গেল। এমন সময় সেখানে একজন ছোট্ট বালক এসে সেই মহিলাকে জিজ্ঞাসা করল, হে নারী, আপনি কেন কান্নাকাটি করতেছেন, আপনার কি সমস্যা? তখন সেই মহিলাটি বলল, তুমি আমার সমস্যা জেনে কি করবে? আমি এই আল্লাহর অলির কাছে আসছিলাম, তিনিই তো আমার সমস্যার সমাধান করলো না, যিনি সমস্যা সমাধান করতে পারতো, তুমি কি করবে? তখন সে বলল, আপনি বলেই দেখেন না, হইতে পারে আল্লাহর উসিলায় আমি আপনাকে সাহায্য করতে পারি। তখন সেই মহিলাটি বলতে লাগলো, আমার ছেলে প্রচুর অসুস্থ, আমার দুই কুলে কেউ নাই, আমার স্বামী অনেকদিন আগে মারা গেছে, আমার ছেলেকে কোনো ডাক্তার কবিরাজ ভালো করতে পারে না। সর্বশেষে এই আল্লাহর অলির দরবারে নিয়ে আসলাম, আল্লাহর অলির কাছে বললাম, তিনি বলল আমার ছেলে নাকি মারা যাবে এবং আমার ছেলে ইতিমধ্যে মারা গেছে, এখন আর আমার কোনো এই পৃথিবীতে বেঁচে থাকার মতো কোনো আপনজন বলতে কেউ নেই। তখন বড় পীর সেই ছোট্ট বালকটি, আমি মাঝখানে পরিচয় দিই আপনাদের, যে ছোট্ট বালকটির কথা এখন আমি বলতেছি, এই ছোট্ট বালকটি ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম। ছোট্ট বালকটি তখন সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর ছোট্ট বালকটি আবার আসলো। সেই মহিলা কান্না করতে করতে একদম অচেতন হওয়ার অবস্থা প্রায়। তখন সেই ছোট্ট বালকটি মানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম সেই মহিলাটিকে ডেকে বলল, হে মহিলা, দেখুন আপনার সন্তান জীবিত হয়ে গেছে। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম মানে ছোট্ট বালকের কথায় তার সন্তানের দিকে চেয়ে দেখলো সত্যি তার সন্তান জীবিত হয়ে দাঁড়িয়ে উঠে রইছে। তার সন্তানকে জড়িয়ে ধরলো। এমন অবস্থায় সেই আল্লাহর ওলি সেখানে আসলো। আসার পরে ছোট্ট বালক মানে ছোট্ট আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামকে বলল, তুমি এটা ঠিক করো নাই, কারণ এই ছেলের হায়াত শেষ হয়ে গেছে, এইটা নিয়ম বিরোধী, তুমি আল্লাহর কাছে বলছো, এই কারণে আল্লাহ তাআলা একে জীবিত করছে, এটা তোমারই কেরামত। তখন ছোট্ট বালকটি বলল, আমি কোনো ভুল করিনি, আপনি দেখেন এই মহিলার দুই কুলে কোনো আপন বলতে কেউ নেই, এই মহিলার স্বামী অনেকদিন আগে মারা গেছে, শুধুমাত্র একটি সন্তান এই মহিলার জীবিত ছিল, সেই সন্তান যদি মারা যায় এই মহিলা কি নিয়ে বেঁচে থাকবে? এই মহিলার কান্নাটা আপনি দেখেন। তখন সে বলল, সেই আল্লাহর ওলি বলল, তুমি ঠিক করো নাই, তুমি কিছুতেই এটা ঠিক করো নাই, কারণ তুমি কিছুতেই ঠিক করো নাই, কারণ এটা নিয়মের বহির্ভূত, কারণ যার মৃত্যু, যার হায়াত শেষ তার মৃত্যু অবধারিত। এই কথা বলে সেই আল্লাহর ওলি হাতে একটি লাঠি নিয়ে ছোট্ট বালকটিকে তাড়া করলো। ছোট্ট বালকটি দৌড়াতে লাগলো, দৌড়াতে দৌড়াতে কবরস্থানে চলে আসলো। কবরস্থানে আসার পরে কবরবাসীকে ছোট্ট বালকটি ইশারা দিয়ে বলল, তোমরা আমার এবং এই আল্লাহর ওলির মাঝখানে ঢাল হয়ে দাঁড়াও। তখন কবর থেকে যত মুর্দা ছিল সবাই জীবিত হয়ে গেল এবং আল্লাহর ওলি এবং ছোট্ট বালক অর্থাৎ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের মাঝে ঢাল হয়ে দাঁড়ালো। তখন সেই বৃদ্ধ লোকটি বলল, আমি তোমার সাথে অলৌকিকতায় পারবো না, কিন্তু তুমি যেগুলো করছো এগুলো ঠিক না, এগুলো মানুষ জানলে তোমারই ক্ষতি হবে।
সেই ছোট্ট বালকটি মূলত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম। আজকের 3 নাম্বার ঘটনা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম একদা মুরিদদের সাথে ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন। মুরিদেরা তার আলোচনা বসে সুন্দরভাবে শ্রবণ করতেছিলেন। সেই সময় সেখানে একটি জিনরূপী শয়তান তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের দিকে লক্ষ্য করলেন, এত সুন্দরভাবে তিনি ধর্মীয় আলোচনা করেন, এইটা দেখে সেই শয়তান রূপী জিন তাহাকে কিভাবে বিপদগামী করে, তার ইমানকে কিভাবে নষ্ট করে তার জন্য পরিকল্পনা করতে লাগলো। এবং সেই শয়তান রূপী জিন একটি সাপের রূপ ধরল। সাপের রূপ ধরার পরে দূর থেকে নজর রাখতে লাগলো। সে বিভিন্নভাবে নিজের মাথায় চিন্তা করতে লাগলো কিভাবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের ইমান নষ্ট করবে, কিভাবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামকে বেঈমান করবে, কিভাবে তাহার ইমান নষ্ট করবে, বিভিন্নভাবে চিন্তা করতে লাগলো। সেই দিন আলোচনা শেষ হয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম এবং তার মুরিদেরা সেখান থেকে চলে গেল। পরের দিন আবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম এবং তার মুরিদেরা সেখানে আলোচনা করতেছিল ধর্মীয় জ্ঞান সম্পর্কে। তখন সেই সাপরূপী জিন আবার সেখানে আসলো। আজকে সেই সাপরূপী জিন সিদ্ধান্ত নিল, আমি তাদের মাঝখানে যাব, সবাই আমাকে দেখে ভয় পাবে এবং তাদের এই সুন্দর আলোচনা ভঙ্গ হবে। তখন সাপরূপী জিন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসে, কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের যেই তাহাজ্জুদের শক্তি পাওয়ার, তার কারণে কিছুদূর সামনে এগিয়ে সে আর আল্লাহর ওলির উজ্জ্বল পাওয়ারের কারণে, আল্লাহর প্রদত্ত যে শক্তি, তার কারণে তার সামনের দিকে আসতে পারে নাই। সেই দিনও সাপটি হার মেনে চলে গেল। চলে যাওয়ার পরে ইবলিশ শয়তানের কাছে সাপটি দেখা করলো। ইবলিশ শয়তানকে বলল, এরকম এরকম ঘটনা, আমাকে আপনি শক্তি দিন, আমি যাতে তার ইমান নষ্ট করতে পারি। ইবলিশ শয়তান সম্পূর্ণ ঘটনা শুনে বলল, তুমি যার ইমান নষ্ট করতে চাইতেছো, আমি অনেক আগে তার ইমান নষ্ট করার চেষ্টা করছি, কিন্তু আমি কোনোভাবে সফল হইনি। তুমি কি তার ইমান নষ্ট করতে পারবে? তখন সাপটি বলল, আপনি গুরু, আপনি যেটা পারেননি আমি সেটা করে দেখাবো। সাপটি তখন কি করলো, সাপটি ইবলিশ শয়তান থেকে ইবলিশ শয়তানের শক্তি নিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের সেই মুরিদদের সাথে আলোচনা করার সময় পরের দিন আবার আসলো। তখন সে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম মুরিদদের সাথে যখন তরিকত বিষয়ক এবং ওয়াজ নসিহত ধর্মীয় বিষয়ক আলোচনা করতেছিলেন, সেই সাপ তাদের মাঝখানে চলে আসলো। তার মুরিদেরা সাপের ভয়ে দৌড়াতে লাগলো। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম একটুও বিচলিত হলো না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামকে বিচলিত হতে না দেখে সাপটি একটু অবাক হয়ে গেল। সাপটি আরো ভয় দেখানোর জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের কাছে আসতে লাগলো। এক সময় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের পায়ে প্যাচ দিয়ে সাপটি শরীরে উঠল। তাও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম ভয় পাইল না, একটুও বিচলিত হলো না। তারপর সাপটি নিরুপায় হয়ে চলে গেল। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম যখন মসজিদের ভিতর নামাজ পড়তেছিলেন, আবার সাপটি আসলো। কিভাবে সাপটি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম এর নামাজ ভঙ্গ করবে সেটা নিয়ে ভাবতে লাগলো। সেই সাপটি সিদ্ধান্ত নিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের সেজদার জায়গায় যাবে, সেজদার জায়গায় গিয়ে নামাজকে ভঙ্গ করে দিবে। যখন সাপটি সেজদার জায়গায় গেল, সাপটির শরীরে আগুন ধরে গেল। সাপটি দৌড়ে সেখান থেকে বেরিয়ে গেল এবং সেই দিনকার মতো চলে গেল। পরের দিন আবার সাপটি আসলো। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের অনেক মুরিদ ছিল যারা জিন জাতি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলামের সেই মুরিদেরা সেই দুষ্ট সাপরূপী জিনকে মারধর করলো। মারধর করার পরে একটি খাম্বার সাথে বেঁধে রাখলো। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম যখন নামাজ সারলেন, তখন দেখলেন সেই দুষ্ট প্রকৃতির জিনটিকে কারা জানি একটি খাম্বার সাথে বেঁধে রাখছে। এইটা দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইসলাম জিনটিকে বলল, তুমি কি আমার ইমান নষ্ট করতে পারছো? আমার ইমান তুমি নষ্ট করতে পারবে না। তখন জিনটি তার কাছে ক্ষমা চাইল এবং তার কাছে মুরিদ হলো এবং কালিমা পরে মুসলমান হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।